আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের জন্য একটা অসাধারণ রেসিপি নিয়ে আসছি। এখানে আমি আধা কেজির মতো মাগুর মাছ নিয়ে নিয়েছি, একদম টাটকা টাটকা তাজা, কত সুন্দর করে লাফাচ্ছে দেখেন, একদম তাজা। এগুলো আমি এখন কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এগুলো আমি এখন মশলা মাখিয়ে নেব। তাই প্রথমে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব, যাতে হচ্ছে মশলাটা প্রত্যেকটার গায়ে লাগে। তাই হচ্ছে আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি মাছটা একটু সাইড করে রাখবো। এখন নিয়ে নিব হচ্ছে 4-5টার মতো হচ্ছে আলু। আলুগুলো একটু মোটা করে কেটে নিয়েছি, আলু দিয়ে হচ্ছে রান্না করব। এখানে নিয়ে নিচ্ছি 4-5টার মতো হচ্ছে টমেটো। টমেটোগুলো 4 ফালতা করে নিয়েছি। এখন আমি হচ্ছে আলুটা মেখে নিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া। দেওয়া হয়ে গেলে আমি হচ্ছে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব আলুটা। আলু মাখা হয়ে গেলে আমি সাইড করে রেখে দিব। এ পর্যায়ে আমি হচ্ছে টমেটোটাও মাখাবো। টমেটোর ভিতরে হচ্ছে আধা চামচ লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি। এখন টমেটোটাও মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে চুলায় একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দেব রান্নার তেল। তেলটা একটু গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব লবণ। লবণ দিলে মাছ হচ্ছে লেগে যায় না, তাই আমি হচ্ছে তেলের ভিতরে লবণটা দিয়ে দিয়েছি। এখন এক এক করে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিব। মাছটা একটু ভেজে নিব। মাছ দেওয়া হয়ে গেলে হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আসলে বোয়াল মাছ, মাগুর মাছ, তারপরে হচ্ছে শিং মাছ, এ ধরনের মাছ কিন্তু ফুটে, তাই ভাজার সময় একটু ঢেকে দিতে হয়, তা না হলে ফুটে শরীরে আসে। তাই আমি একটু ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে এক পাশটা আমি ভেজে নিচ্ছি। এখন আমি আরেক পাশটা উল্টিয়ে দিচ্ছি। ওই পাশটা আমি একটু ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি এই পাশটাও ভেজে নিব। এখন এই পাশটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে বেঁচে যাওয়া তেলের ভিতরে আমি আলুটাও ভেজে নিব। মশলা মাখিয়ে রাখছিলাম সেই আলুটা এখন এর ভিতরে দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আলুটা বাদামি কালার করে ভেজে নিব। তাই আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। বাদামি কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন আমি হচ্ছে আলুটা কিছুক্ষণ পর পর নেড়ে দিয়ে আলুটা তুলে রাখবো। আলুগুলো তুলে রাখছি। এখন হচ্ছে যে বেঁচে যাওয়া তেলের ভিতরে টমেটোটা একটু ভেজে নেব। টমেটোটা হালকা একটু ভেজে নিলে কিন্তু খেতে খুব মজা হয়, গলে যায়। তাই আমি টমেটোটা একটু ভেজে নিচ্ছি। আসলে টমেটো কাঁচাও দেওয়া যায়, কষিয়ে রান্না করা যায়। আমার কাছে ভেজে রান্না করলে খুবই ভালো লাগে, তাই আমি টমেটো আলু এগুলো সবসময় ভেজে রান্না করার চেষ্টা করি। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে এর ভিতরে দিয়ে দেবো রান্নার তেল। তেলটা একটু গরম হতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় তাই আমি নাড়ার উপরে থাকতেছি, নাড়তেছি নাড়তেছি, কিছুক্ষণ পর পর নেড়ে দিব। পেঁয়াজ ভালোভাবে নেড়ে চেড়ে ভাজলে কিন্তু খুবই ভালো লাগে, কাঁচা কাঁচা থাকলে ভালো লাগে না, তাই আমি কিছুক্ষণ পর পর নেড়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি সামান্য পরিমাণে পানি দিব যাতে মশলাটা না পুড়ে যায়। মশলা পুড়ে গেলে তেতো লাগবে, তাই আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আমি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। মশলাগুলো দেওয়া হয়ে গেলে আমি মশলাটা মিশিয়ে নিব যাতে দলা পেকে না থাকে, তাই আমি মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি আলুটা দিয়ে দিব। আলুটা দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি যাতে লবণটা ভালোভাবে আলুর ভিতরে যায়, তাই আমি কিছুক্ষণ কষাচ্ছি। কষানো হয়ে গেলে এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আলু সিদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিটের মতো রান্না করে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি টমেটোটা দিয়ে দিব। টমেটো আগে থেকে দিইনি, কারণ তাহলে আলু সিদ্ধ হতে চায় না, তাই আমি আলুটা আগে ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে তারপরে টমেটোটা দিয়ে দিয়েছি। টমেটো দেওয়া হয়ে গেলে এখন আমি মাছটাও দিয়ে দিব যাতে মাছটা আর টমেটোটা একসাথে ভালোভাবে সিদ্ধ হয়। তাই আমি টমেটো আর মাছ একসাথে দিয়ে এখন নেড়ে চেড়ে কিছুক্ষণ আবার 2-3 মিনিটের মতো আবার রান্না করে নেব। 2-3 মিনিটের মতো রান্না করে নেওয়া হয়ে গেছে। আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে। এখন আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি 2-3 মিনিটের মতো রান্না করে নিব যাতে কালারটা সুন্দর থাকে, তা না হলে কিন্তু কালার নষ্ট হয়ে যায় বেশি রান্না করলে। ধনিয়া পাতা দেওয়ার পরে চেষ্টা করবেন 2 মিনিটের মতো রান্না করতে, মানে বলকিয়ে নিতে, তা না হলে কিন্তু কালার নষ্ট হয়ে যায়। অলরেডি আমার রান্না হয়ে গেছে, কত সুন্দর কালার চলে আসছে, লোভনীয়। মাগুর মাছ কিন্তু কি শরীরের জন্য খুবই ভালো, স্বাস্থ্যের জন্য খুবই ভালো। কিন্তু আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। যারা মাগুর মাছ পছন্দ করেন না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।